শুক্রবার রাজধানীর রামনগর চার নম্বর রোডস্থিত রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন। রক্তদানের মতো মহৎ সামাজিক কর্মসূচির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, নির্বাচন আসলেই রক্তের সংকট দেখা দেয় ব্লাড ব্যাংকগুলিতে, কারণ অধিকাংশ মানুষ নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে পড়ায় রক্তদান কম হয়। তাই সদ্য সমাপ্ত নির্বাচনের পর ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান দিতে সকলকে রক্তদান শিবির এগিয়ে আসার জন্য জানানো হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রেজিস্টার প্রাপ্ত এক হাজার একশোর অধিক ক্লাব রয়েছে, তারা পারে রক্তের সংকট মেটাতে। এর জন্য ক্যালেন্ডার মাফিক রক্তদান শিবির করতে হবে ক্লাব পরিচালনকারীদের, এবং তারা ক্লাবের টেবিলের মধ্যে লিখে রাখতে হবে কার শরীরে কোন গ্রুপের রক্ত রয়েছে। প্রয়োজন পড়লে সেই ব্যক্তি রক্তদান করতে পারবে মুমূর্ষু রোগীদের জন্য।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বললেন যে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ one earth, one future, one family, যেটা জি টোয়েন্টিতে উনি বারবার বলেছেন। এবং আমি আজকে এখানেও দেখতে পাচ্ছি যে আপনাদের উদ্যোগে এখানে যে মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার কিছুটা হলেও এখানে তার একটা মানে অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি। আমরা জানি যে রামনগরের আজকে এই জামে মসজিদের উদ্যোগে যে রক্ত এখানে আজকে দান করা হচ্ছে, এই রক্ত শান্তিপাড়াতে যদি রক্তদান হয়, সেখানের মসজিদের যারা আয়োজন করবে সেখানের যে রক্ত, তার মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই। বাংলাদেশে যদি এখন রক্তদানের আয়োজন করা হয় আর ত্রিপুরাতে বা ইন্ডিয়াতে যদি রক্তদানের আয়োজন করা হয়, তাই এই রক্তের মধ্যেও কিন্তু ডিফারেন্স নেই। বা আমেরিকাতেও যদি এখন রক্তদানের আয়োজন করা হয়, সেই রক্তদানের সাথে আমাদের এই রামনগরের রক্তের খুব বেশি একটা ডিফারেন্স নেই, কোনো খুব বেশি রক্তেরই ডিফারেন্স হবে না। এর জন্য আমি বললাম ওয়ান আর্থ এবং ওয়ান ফিউচার ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন, আমরা এই ভূপৃষ্ঠের মধ্যেই বিভিন্ন গাছগাছরা আছে, কবুরি গাছও আছে, জবা ফুলের গাছও আছে, আম গাছও আছে, কাঁঠাল গাছও আছে। এই ভূমির মধ্যে আমাদের বিভিন্ন ধরনের, আমরা বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাসী হতে পারি, কিন্তু এই রক্তদানের মাধ্যমে আমরা মানে উপরওয়ালাও ঠিক করে রাখে যে আমার কাছে এমন এক অস্ত্র আমার কাছে রাখতে হবে, যার মাধ্যমে মাঝে মাঝে সবকে স্মরণ করিয়ে দেব, তোমরা আলাদা আলাদা বিশ্বাসে বিশ্বাস করতে পারো, কিন্তু তোমরা সবাই এক। এই রক্তদানের মাধ্যমে সেটা বুঝিয়ে দেয়। কারণ আমরা জানি যে রক্তের চারটা গ্রুপ আছে, এ বি, ও এবং এ বি একসাথে।
মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তদান করার বিষয়টি হৃদয় থেকে আসতে হবে, না হলে এটা সম্ভব নয়। কারণ এই কাজের মতো মহৎ কোনো কাজ হতে পারে না। এই মহৎ কাজ করতে গেলে নিজে থেকেই মানুষকে এগিয়ে আসতে হয়। মসজিদ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তারও প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, জাতপাত ভুলে আজকে যে আয়োজনটি মসজিদ কর্তৃপক্ষ গ্রহণ করেছে তার জন্য তাদের অত্যন্ত ধন্যবাদ। তারা নজির সৃষ্টি করেছে বলে জানান।
এখানে যারা আজকে রক্তদান করতে এসছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। যারা আজকে রক্ত এখানে দিতে এসছেন তারা কিন্তু সুস্থ সবল, ওনারা রক্ত দিচ্ছেন, কিন্তু ফিউচারে ওনারও কিন্তু রক্ত লাগতে পারে। কাজে উনি আজকে উনি রক্তদাতা, কিন্তু আরেকদিন উনিও কিন্তু রুগী হতে পারে। কাজে নিজের জন্যই কিন্তু এই রক্ত দেওয়া। কেউ যদি বলে যে এটা তো অন্যের জন্য আমি রক্ত দেই, সেটা ঠিক হবে না, যে নিজের জন্যই রক্ত দেওয়া। তো এটা বুঝতে হবে যে আমি কার জন্য রক্ত দিচ্ছি। এখানে বলা হয়েছে যে রক্তদান মহৎ দান। আমরা সবসময় কৃতার্থ হই যখন কোনো দান করি, বলে যে দান করলে নাকি পুণ্য হয়, আমরা বলি কিন্তু। এবং জীবন দান যেটা হয়, জীবন দানের মাধ্যমে যে পুণ্য কাজটা হয় সেটাকে বলে মহাপুণ্যের কাজ, এবং এই কারণেই বলা হয় যে মহৎ দান, মানে যত দান আছে সব দানের মধ্যে এটা একটা জীবন দান করা, এর জন্য বলে এটা মহাদান।
মুখ্যমন্ত্রী আরও বলেন, গত ছয় বছর ধরে রাজ্যে বর্তমান সরকার চেষ্টা করছে রাজ্যের শান্তি সম্প্রীতি যাতে বজায় রাখা যায়, সেই লক্ষ্য নিয়ে কাজ করায় বর্তমানে ত্রিপুরা গোটা দেশের মধ্যে আইন শৃঙ্খলার দিকে একটি ভালো স্থানে রয়েছে। এক্ষেত্রে সুবিধে হচ্ছে বড় বড় সংস্থার, তারা রাজ্যে এসে অর্থ বরাদ্দ করে বিভিন্ন সুযোগ সুবিধার পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু মুখে বলে না সবকা সাথ সবকা বিকাশ, তিনি কাজেও করে দেখান। কিন্তু বিরোধীরা সবকা সাথ সবকা বিকাশ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু মানুষ ভালোভাবে প্রত্যক্ষ করছে বর্তমান সরকারের আমলে কিভাবে উন্নয়ন হচ্ছে,
But I am very happy, and uh, our Honorable Prime Minister always say that uh, unity in diversity and uh, one earth, one future, and uh, uh, one family. So that actually, when I came here, I found that it is applicable for here also.
যার কারণে গত নির্বাচনে বক্সনগরের সংখ্যালঘুরা বিরোধীদের জামানত জব্দ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমি এখানে ত্রিপুরাতে আমি বসে বসে ভাবছিলাম যে আমাদের এখানে যে ক্লাব আছে, সব জায়গায় আমাদের ক্লাব সংস্কৃতি বহুদিনের, তো এখানে প্রতিটা ক্লাবের কেননা সেখানে একটা ক্যালেন্ডার করে যে আমার এই ক্লাবের মধ্যে এবং ওই ক্লাবের অবস্থিত সমস্ত ফ্যামিলির কে কোন গ্রুপের তার লিস্ট যেন ওদের কাছে থাকে। আজকে ও নেগেটিভের ব্লাডের প্রয়োজন আমরা বুঝতে পারি না, thirty fifteen percent O negative, সমস্ত মানুষের ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে, তো আমরা জানি না কার কাছে আছে। তো ওই ক্লাবের যদি দেখা যায় যে ওনাদের কাছে এই লিস্টটা আছে, তাহলে কিন্তু ইজিলি অ্যাপ্রোচেবল, ওর মাধ্যমে সাথে সাথে আমরা করতে পারি কিনা তার ভাবনা চিন্তা চলছে। এগারোশোর উপরে রেজিস্টার্ড ক্লাব আমাদের আছে। আমরা কিছুদিন আগে যখন ওনাদেরকে কিছু গিফট আমরা দিয়েছিলাম আমাদের সরকারের তরফ থেকে, তখন প্রায় ইলেভেন হান্ড্রেডের উপরে ক্লাব আছে। তাদেরকে এই বিষয়ে আমরা আমরা বলতে পারি কিনা।
আয়োজিত রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবিরে ঘুরে দেখে রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে উৎসাহিত করেন। Syandan TV.